মন খারাপের সময় কাউকে বলতে পারি না, তখন কি করব সে বিষয়ে নিয়ে কথা বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের উদ্দেশ্যে আলাদাভাবে তৈরি করছি এখন, যেন আপনারা নিজেরা এই সময়গুলোকে কাজে লাগিয়ে ভালো থাকতে পারেন। সো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যে যারা আশেপাশে যারা আছে তাদের একটু মানসিক কোনো সমস্যা হলে সেই জায়গাটা খেয়াল রাখবেন। উপযুক্ত যে ব্যক্তিরা আছে বা চিকিৎসকরা আছে তাদের কাছে অন্তত আপনি যেন নিয়ে যেতে পারেন, চিকিৎসাটা যেন হয় সেটা একটা ব্যবস্থা করা করবেন, এটা আমি আশা রাখি। সো অনেক সময় মন খারাপ হয়, এর কারণ কিন্তু আমরা অনেক সময় জানি না আসলে কি জন্য হচ্ছে, আমার মনটা খারাপ কি জন্য আমি জানি না, এই জন্য কিন্তু আমাদের কাছে কাউন্সেলিং আসে। এখন কাউন্সেলিং আসার পর আমরা যখন আইডেন্টিফাই করি তাহলে পুরোনো লাইফগুলো কেমন ছিল, তখন কিন্তু অনেক কিছু পেয়ে যাই। তার ভিতরে বিভিন্ন রকমের ট্রমা ছিল, লাইফটা ভালো যায়নি, একসময় অনেক কষ্ট ছিল। আমরা বলি আনফিনিশড বিজনেস, তার লাইফে অনেক আনফিনিশড বিজনেস আছে যেগুলো ফুলফিল হয়নি। এই সময়টা এসেও ফুলফিল হচ্ছে না, অনেক ইচ্ছা ছিল, অনেক আগ্রহ ছিল, কিছুই পাচ্ছি না। এই সময় কি হলো, আমি একদম দমে গেলাম, আমি একদম থেমে গেলাম। এইটা কিন্তু অন্যতম কারণ মন খারাপের। আবার এই যে আশেপাশে যে ঘটনাগুলো হচ্ছে আমি কি মেনে নিতে পারছি কিনা, মেনে নিতে হয়তো বা পারছি না দেখে আমার সমস্যাগুলো হচ্ছে, এরকম কিন্তু অনেকের হয়। তাহলে তিনটা বিষয় বলবো, যে তিনটা বিষয় আপনি নিজে নিজে করতে পারবেন। প্রথমে নিজের জন্য একটা চেকলিস্ট তৈরি করুন। চেকলিস্টটা কিভাবে তৈরি করবেন, যে আমি কোন সময়টায় কি ধরনের অনুভব আমার হচ্ছে, কোন কাজটা করলে কেমন অনুভূতিটা হচ্ছে। চারটা বিষয় রাখবেন, একটু খেয়াল রাখবেন, চারটা বিষয়। এক নম্বরে কোন একটা ইভেন্ট হলো, সেই ইভেন্টের ভিত্তিতে আপনার মাথায় চিন্তা কি। যেমন আমি বাইরে যাওয়ার সময় হঠাৎ করে কুকুর দেখলাম, আমার চিন্তাটা হলো কি কুকুর এই মনে হয় কামড়ে দিল। তখন আমি কি হলাম, আমি প্রচুর ভয় পেলাম, আমি প্রচুর উত্তেজিত হলাম। এই যে দুইটা বিষয়, এটা কি হলো, দ্বিতীয় নাম্বার বিষয়টা হলো আমার অনুভূতি, উত্তেজিত হওয়া, ভয় হওয়া। তিন নাম্বার কি হলো, বিভিন্ন রকমের ফিজিক্যাল রিয়াকশন হলো, আমার সোয়েটিং হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমার গা হাত পা শিউরে উঠলো, মনে হচ্ছে আমার গা ঝাঁকি দিল। তাহলে কি হলো, এটা আমার ফিজিক্যাল রিয়াকশন, শারীরিক একটা প্রতিক্রিয়া। তারপর চার নাম্বারে কি, চার নাম্বার হলো আমি ওই সময়টায় কি করলাম, আমি দৌড় দিলাম। এবং অনেকের ক্ষেত্রে কি হয়, আমি দৌড়ই দিতে পারলাম না, আমি একদম বরফের মতো একটা জায়গায় স্থির ছিলাম। সো এই জিনিসটা আপনি একটু চেক করবেন প্রতিটা ক্ষেত্রে, অন্তত প্রতিদিন একটা করে করেন। দুই থেকে তিন মাস পর আপনার আপনার নিজেকে আপনি চেক করতে পারবেন। এরপর দুই নম্বরে আমরা যেটা বলি, মুড জার্নাল তৈরি করুন। খুবই সিম্পল, আপনি কোন সময়টায় কি ধরনের অনুভূতি আপনার ভিতরে কাজ করে। হয়তোবা অফিসে গেলে ভালো লাগছে না, কোনো কিছুতে মনোযোগটা বসছে না, খুবই খারাপ লাগে, কখন সময়টা যাবে সেটা ভাবি। তাহলে এখানে আমার মুডটা কেমন থাকছে? অফিসে গেলেই আমার মুডটা কিন্তু একটু খারাপ থাকছে, আমি ডিপ্রেস থাকছি অথবা অ্যাংশাস থাকছি অথবা আমার কেমন যেন লাগছে। এই জিনিসটা বাসায় গেলে আমার কেমন অনুভূতি হয়, আমি যদি ওই যে পার্কে গেলে আমার কেমন অনুভূতি হয়, ওই যে একটা হোটেল বা রেস্টুরেন্ট আছে সেখানে গেলে কেমন হয়, কেমন লাগে আমার, আমার ওই যে প্রিয় বন্ধুটি আছে তাদের সাথে মিশলে আমার ওই সময়টা আমার অনুভূতিটা কি, এই যে বিষয়গুলো আমার যে মুডটা বিভিন্ন রকম হচ্ছে সেটা একটা জার্নালিং করা, লিখে রাখা ইম্পর্টেন্ট। এরপর তিন নাম্বার যে জিনিসটা বলবো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এটা করবেন, খুবই সহজ, সবার কাছে ফোন আছে, ফোন আছে, বাটন ফোন থাকলেও রেকর্ড করা যায়। আপনার এইরকম হবে যে আপনার মন খারাপ হচ্ছে, কাউকে বলতে পারছেন না, জাস্ট ওটা রেকর্ড বাটনটা ক্লিক করুন, আপনার মনের কষ্টগুলো আপনি একটু ওখানে বলুন। পরবর্তীতে কি করবেন, ওই যে রেকর্ডটা করলেন ওটা আবার আপনি নিজের কানে শুনবেন, তাহলে কি হবে এটাও দেখবেন, আমরা বলি নিউরাল পাথওয়েগুলো অনেক সময় এগুলো খুলে যায়, আপনার ভালো লাগা কাজ করবে, দেখবেন যে আপনি ওই জায়গাটাতে আপনার মন খারাপের জায়গা থেকে আপনি নিজে নিজে মুক্তি পেয়েছেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, সবার জন্য শুভকামনা থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন ইতিমধ্যে, সেটাই আমি আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।